এই আলহামদুলিল্লাহ ভালো।
সুন্দর লাগতেছে তো তোমার?
হুম।
হ্যাঁ,
হ্যাঁ।
সুন্দর লাগতেছে তো, সত্যি সুন্দর লাগতেছে।
ও না, এখন কি বিয়ে করার বয়স?
বিয়ে করবা?
বাবা ছিল, বাবা বিয়ে করে চলে গেছে। এখন সৎ মার কাছে থাকি।
ও, এখন তোমার বাবার বিয়ে করার বয়স, তোমার বিয়ে করার বয়স না।
বিয়ে করলে তো অনেক মানুষই আসে, কিন্তু যৌতুক চায় বেশি দিতে পারে না। ঘরের সৎ মা।
কত কত টাকা করে চাই?
অনেক টাকাই চায়,
যেমন কত টাকা করে চায়? কত টাকা করে চায়?
অনেক টাকাই চায় যৌতুকের জন্য।
অনেক টাকাই চাই। তা তুমি টাকা দাও না।
এত টাকা কোথায় পাবো?
এখন প্রতিবেদন আইছো কেন?
ছোটকাল থেকে অনেক কষ্ট করে আইছি।
কিসের কষ্ট?
এই ছোটকাল থেকে বাবা বিয়ে করে চলে গেছে, ঘরের সৎ মা, নিজে না কাজ করলে আর কি ঠিক মতো ভাত খেতে পারি না, ঠিক মতো পোশাক পাই না, এটাই অনেক কষ্ট।
আচ্ছা, তো এখন নাম কি?
আমার নাম ছুইটি।
সুইটি।
হুম।
কয় ভাই বোন?
আমরা দুই বোন।
দুই বোন। তুমি বড় আর ছোটটা?
হুম হুম। ছ।
তো এখন তুমি কি কাজ করো?
আমি এই যে মানুষের বাড়ি বাড়ি থালা বাসন ধরে এগুলো কাজ করি।
পড়াশোনা করছো কতদূর?
পড়াশোনা করতে পারি নাই, করতে চাইছিলাম কিন্তু করতে পারি নাই।
একদমই পড়াশোনা করো না?
না,
তাহলে কেমনে চলবে?
কি করব, পড়াশোনা করতে পারিনি, অনেক কষ্টে পড়াশোনা করতে পারিনি।
হুম, তাই তো। এর আগে প্রতিবেদন করছো?
হুম। না, এর আগে প্রতিবেদন করে নাই।
একবারও করো নাই?
না, এই প্রথম।
এই প্রথম আসলে।
হুম। অনেক কষ্ট তো পরে আইছি।
কি খাওয়া দাওয়া করে আছে?
এই সকালে ডাল রান্না করছিলাম।
আলু ভর্তা আর ডাল।
হুম হুম।
এই জন্যই কি আলু পাঁচচল্লিশ টাকা কেজি? হ্যাঁ, তা এখন কি চাচ্ছ প্রতিবেদনে?
প্রতিবেদন চাই ভালো একজন মনের মানুষ, যে আমার দায়িত্ব নিতে পারবে, যে আমাকে দুমুঠো দুবেলা খাওয়াতে পারবে। যদি সে চায় বিয়ে করতে তাও করব।
এখন তোমার নাকি বিয়ের বয়স নেই, অথচ তুমি বলছো বিয়ে করবে।
হুম, যদি আর কি করতে চায় কেউ পাশে দাঁড়ায়।
তোমার বয়স কত?
সতেরো।
সতেরো হয়েছে?
হুম
সতেরো?
হুম।
তাহলে তো মনে হয় যে কি আর করতাম। এই যে এই নাম্বারটা কার কাছে থাকে?
এই নাম্বারটা আমার আমার কাছেই থাকে।
Zero one eight five eight four three six seven two zero, শূন্য এক আট পাঁচ আট চার তিন ছয় সাত দুই শূন্য, zero one eight five eight তেতাল্লিশ সাতষট্টি বিশ, তাই তো?
হুম।
সবাই ভালো থাকো। দর্শকদের কিছু বলবা?
না, আর কিছু বলবো না।